হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে গরম মসলা তৈরি করব, সেটার জন্য কি কি নিয়েছি সেটা আপনাদের সাথে ছোট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। এলাচ নিলাম, লবঙ্গ, তেজপাতা, ডাল পরিমাণে বেশি তৈরি করব, তাই হচ্ছে প্রত্যেকটা জিনিস একটু বেশি করে পরিমাণ নিয়ে নিলাম। এখানে তিন ধরনের মশলা, যেমন জিরা, মিষ্টি জিরা আর হচ্ছে ধনিয়া বেজে নিয়ে চিনি কোটাবো এক কেজি, সেজন্য এখান থেকে অল্প একটু নিয়ে নিই। জয়ফল, জয়ত্রী, গোলমরিচ দুই ধরনের। আর এখানে আছে আদা, শুকনা আদা। এটা এটা হচ্ছে শুকনা আদা। আদাগুলিকে আমি হচ্ছে কেটে ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি ভেজে নিব। এগুলি বাদ দিয়ে যেগুলি বেশি মচমচা ভাজে সেগুলি আর বাছতে হবে না, ব্লেন্ডারে দিলে সুন্দর ব্লেন্ড হয়ে যাবে। আজকাল বাজারে আপনি এই গরম মশলা কিনতে গেলে অনেক চড়া দামে কিনতে হবে। বাসায় কিন্তু অনেক খরচে তৈরি করে নেওয়া যায় যদি একটু খালি সময় দেওয়া যায়। এখানে যে উপকরণ নিয়েছি সেই তুলনায় আপনি যদি পাউডারটা কিনতে যান অনেক টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। পঁচিশ গ্রামের দাম যদি আশি টাকা হয় তাহলে এখানে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মশলা হবে। শুকনা মরিচ দিতে পারেন, শুকনা মরিচটা আমি আলাদা মিশিয়ে নিব। আগে হচ্ছে এগুলি ভেজে গুঁড়া করব। সামনে যেহেতু কুরবানি ঈদ, গরু মাংসের জন্য আমরা বিভিন্ন ধরনের মশলা কিনে থাকি। এই গরম মশলাটা ইচ্ছে করলে বাসায় কিন্তু আপনি তৈরি করে সারা বছর রাখতে পারেন, খেতেও পারেন। যে টাকা দিয়ে আপনি একবার কিনবেন সে খরচ করে যদি বাসায় করেন অন্তত দুই তিন মাস আপনি অনায়াসে মাংস দিয়ে। আর আপনি যখন ধনিয়া ভাঙাবেন, জিরা, তারপর মিষ্টি জিরা দিয়ে দেবেন। হাফ কেজি যদি ধনিয়া হয় তাহলে আপনি একশো গ্রাম করে জিরা আর একশো গ্রাম করে মিষ্টি জিরাটা দিয়ে দেবেন, বা মৌরি। মিষ্টি জিরাটাকে মৌরি বলা হয়, অনেকে আমরা চিনি, অনেকে চিনি না, গোমরি বলে, মৌরি বলে। এগুলিকে ভেজে গুঁড়া করব। জাস্ট এটা দেখিয়ে দিলাম, গুঁড়াটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি।